এই দেশ ছিল না, যখন এই দেশ স্বাধীন ছিল না, পরাধীন ছিল, অথবা যখন এই দেশ পাকিস্তানের আগেও, মোট কথা বলতে চাচ্ছি, পৃথিবী শুরুর লগ্ন থেকে, যেদিন থেকে ইসলাম এই পৃথিবীতে এসেছে, মুসলিমরা যখন মিম্বরে দাঁড়াইছে, মুসলিমরা যখন ওয়াজের মজলিসে, মাহফিলের মজলিসে গিয়েছে, মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করেছে, যে যার মতো করে যতটুকু পেরেছে করেছে। তো জুমার খুতবায় যারা আসে বা জুমার খুতবা যারা মাইক্রোফোনের তথ্য প্রযুক্তির এই উন্নতি, আল্লাহর এই নিয়ামতের মাধ্যমে যে মহিলারা শ্রবণ করে বক্তব্য বা ওয়াজ বা খুতবা, তাদের সবার উদ্দেশ্যে, নারী ও পুরুষের উদ্দেশ্যে বলতে চাই, عن أبي هريرة رضي الله عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من سلك طريقا يلتمس فيه علما, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলতে শুরু করলো, سهل الله له طريقا إلى الجنة, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সুগম করে দেন। তাই জুমার খুতবাগুলোকে শুধু খুতবা না মনে করে, ওয়াজ মাহফিলের মজলিসগুলোকে ওয়াজ মাহফিল না মনে করে, জান্নাতের পথ সহজ হওয়ার পথ মনে করতে হবে। খুতবা শুনতে আসার পূর্বে এই উদ্দেশ্য নিয়ে আসতে হবে যে আমি শিখব কিছু। এমন খতিব নিয়োগ দিতে হবে, মিম্বারে এমন খতিবকে নিয়োগ দিতে হবে, মাহফিলগুলোতে এমন ওয়াইজিনকে ডেকে আনতে হবে যে ওয়াইজিনরা আমাদেরকে কোরআন ও সুন্নাহ থেকে কিছু শিখাবে, আর আমরা আসবো এই উদ্দেশ্যে যে আমরা কিছু শিখব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার প্রেরিত রাসূলের মাধ্যমে জানিয়েছেন, عن أنس بن مالك رضي الله عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إن لله أهلين من الناس, নিশ্চয় মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছেন, নিশ্চয় মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছেন। না, না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এ কথার এগেইনস্টে বলতেছি না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এ কথার বিপক্ষে বলতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছেন। قالوا يا رسول الله صلى الله عليه وسلم من هم؟ সবাই সাহাবারা বললেন, হে আল্লাহর রাসূল আলাইহিস সালাম, তারা কারা যারা আল্লাহর পরিবার? قال, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, هم أهل القرآن, তারা হচ্ছে কোরআনের পরিবার, কোরআনের পাঠকারী। أهل الله, আল্লাহর পরিবার। ওয়া খাসসাতুহু, আল্লাহর বিশেষ ভাজন। যারা কোরআন শোনে, যারা কোরআন পড়ে, তদনুযায়ী আমল করে, নিয়মিত কোরআনের পাঠ করে, কোরআন পড়তে জানে না কোরআন শিখে, কোরআন শিখতে জানে না কোরআন শিখার ইচ্ছা পোষণ করে, সেই দিকে নিজেকে পরিচালিত করে। হুম আহলুল্লাহ, তারা আল্লাহর পরিবার, ওয়া খাসসাতুহু, এবং আল্লাহর বিশেষ ভাজন। তাই জুমার খুতবাগুলোকে শুধু খুতবা মনে করতে হবে না, এগুলোকে জান্নাতের পথ সুগমের মাধ্যম করতে হবে। কোরআনুল করিমকে এই জন্য পড়তে হবে, বুঝতে হবে অর্থ সহকারে, কারণ যেদিন আমি কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলব, সেদিন আমি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হব ও আমি আল্লাহর বিশেষ ভাজন হব। দেখুন দিনী ভাইরা, আমাকে বলা হয়েছে আজকে শিরিক এবং বিদআত নিয়ে কথা বলতে। আমি বিদআত নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে ছোট্ট করে একটু কথা বলবো। যেহেতু জুমার খুতবা, এটা কোনো ওয়াজ মাহফিল না, নির্ধারিত সময়ের মধ্যে সলাত আদায় করে জুমার নামাজকে আমরা প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, তোমরা যারা দাবি করো যে আমি মুসলিম, নর এবং নারী, মহিলা এবং পুরুষ, ধনী এবং দরিদ্র, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ইরানি, তেহরানি, সৌদি, তুর্কি, যে কোনো দেশের মানুষ যে বলছে যে আমি মুসলিম, আল্লাহ তাআলা তাদেরকে ডেকে বলছেন। এখানে ইয়া আইয়ুহান নাস বলেননি তিনি, সমস্ত মানব জাতিকে তিনি উদ্দেশ্য করে বলেননি। মানব জাতির মধ্যে যারা দাবি করে, যারা বলে যে আমরা মুসলিম, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো বা ঈমানের দাবিদার তোমরা যারা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ ও তার রাসূলের সামনে কোনো বিষয়ে অগ্রণী হইও না, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। খবরদার, আল্লাহ যেটাকে ইবাদত বলেছে, খবরদার, রাসূল যেটাকে ইবাদত বলেছে, এর সামনে আর কোনো কিছুকে ইবাদত বলিও না। আল্লাহ যা হারাম করেছে, আল্লাহ যা নিষিদ্ধ করেছে, রাসূল যা নিষিদ্ধ করেছে, যত ধরনের নাম পরিবর্তন হয়ে আসুক না কেন, তোমার জীবন চলার পথে যত প্রয়োজনীয়তা হয়ে উঠুক না কেন, কোনো বিষয় যা আল্লাহ তার রাসূল হারাম করেছে, তা কোনো কৌশল কলা কৌশলে সেটাকে তোমরা হালাল করার চেষ্টা করিও না। খবরদার, এই যে গজল যারা গায়, অধিকাংশ অটোটিউন ইউজ করে, যার মধ্যে বাদ্যযন্ত্রের ছোঁয়া পাওয়া যায়। খবরদার, যা আল্লাহ হারাম করেছে তা তোমরা তালবাহানা করে, নানা বিষয় করে এগুলোকে তোমরা হালাল করিও না। এই যে সুদ, বাংলা ভাষা, আরবি রিবা, ইংরেজি ইন্টারেস্ট, তোমরা কখনো ইন্টারেস্ট, সুদ, ঘুষ, রিবা এগুলোকে আলাদা মনে করিও না।
এগুলো ভাষাগত পার্থক্য, লাউ আর কদুর মতো নয়। এগুলো পেন আর কলমের মতো পার্থক্য, এগুলো পেপার আর কাগজের মতো পার্থক্য, এগুলো বইয়ের বুকের মতো পার্থক্য, এগুলো চেয়ার আর কেদারার মতো পার্থক্য, এগুলো সিট ডাউন আর বসে যাওয়ার মতো পার্থক্য, এগুলো গেট আপ আর উঠে যাওয়ার মতো পার্থক্য, এগুলো শুধু কথার পার্থক্য। খবরদার, ইন্টারেস্ট আর সুদকে তোমরা আলাদা মনে করো না, এগুলো ভাষাগত পার্থক্য, জিনিস এক। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছে, لا تقدموا بين يدي الله ورسوله, খবরদার, তোমরা আল্লাহ তার রাসূলের সামনে অগ্রণী হইও না, নিজে আগ বাড়িয়ে কিছু করতে যেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, সামিউন আলিম, তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ, সব বিষয়ে জানেন তিনি। জেনে রাখো বেতাগাবাসী, তোমরা তোমাদের রবের সাথে সম্পর্ক দৃঢ় করো। কোরআনুল করিম তোমাদেরকে তোমাদের রবের যতটা নিকটবর্তী করবে, এই পৃথিবীতে কোনো মানুষ জন্ম হয়নি যে তোমাকে একটা উদ্ধৃতি আর উদাহরণ দিবে, যেই তোমাকে একটা ঘটনা বর্ণনা করবে, একটা সাদৃশ্য, তোমাকে একটা এক্সাম্পল দিবে। এই পৃথিবীতে এমন কোনো মায়ের সন্তান জন্মগ্রহণ করেনি, করবে না, যে কিছু বলবে আর তুমি আল্লাহর নিকটবর্তী হবা অত বেশি, যত বেশি তুমি কোরআন পড়লে হবা। এত এইরকম মানুষ এখনো পৃথিবীতে জন্ম হয়নি যে কোরআনের চাইতে বেশি তোমাকে নিকটবর্তী করতে পারে আল্লাহর কাছে, আল্লাহর সাথে। প্রশ্ন করো নিজেদের বেতাগাবাসী, ও তোমরা যারা বৃদ্ধ হয়ে গেছো, তোমরা যারা মধ্যবয়স্ক আছো, তোমরা যারা প্রাপ্তবয়স্ক হয়েছো, তোমরা যারা ইয়াং আছো, যুবক আছো, তোমরা যারা এখনো কিশোর, তোমরা নিজেদের প্রশ্ন করো, কতজন তোমরা কোরআন পড়তে পারো? ধিক্কার তোমাদের বাবা মায়ের প্রতি, ধিক্কার তোমাদের দাদা দাদির প্রতি, ধিক্কার তোমাদের নানা নানির প্রতি, ধিক্কার তোমাদের চাচা চাচির প্রতি, ধিক্কার তোমাদের গ্রামবাসী ও সমাজ ব্যবস্থাপনাদের প্রতি, ধিক্কার তোমাদের নেতা নেত্রীদের প্রতি, যারা তোমাদের রবের কথা পাঠ করা শিখায়নি, যারা তোমাদের রবের কথা পাঠ করা শিখায়নি, যারা তোমাদেরকে শিখায়নি যে রব তোমাদের দিক নির্দেশনা দিয়েছে, যারা তোমাদেরকে ওয়ার্ন করেনি, যারা তোমাদেরকে বলেনি যে তোমাদের জীবন ব্যবস্থা 1450 বছর আগে চূড়ান্ত হয়েছে, তোমাদের করণীয় বর্জনীয় এগুলো ফিক্স হয়ে গেছে, যারা তোমাদেরকে এটা বলেনি কখনো, এই পৃথিবীতে রব যা ফিক্স করেছে এর বাহিরে কেউ যেতে পারবে না, রব যা ফিক্স করেননি এমন কিছু কেউ উদ্ভাবন করতে পারবে না। ধিক্কার তাদের সবার প্রতি। শুনে নাও, তোমরা তোমাদের ইবাদতের মধ্যে পৃথিবীর কাউকে প্রাধান্য তো দূরের কথা, তোমরা পাত্তাই দিতে পারবা না। পৃথিবীর কেউ ইবাদতের ক্ষেত্রে তিল পরিমাণ, সরিষা পরিমাণ কথা বলার অধিকার রাখে না। كما قال الله تعالى, যেমনটা রব বলেছে, ওয়ামা আতাকুমুর রাসূল, যা তোমাদের রাসূল দিয়েছে, ফাখুযু, তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু, যা তিনি নিষেধ করেছেন, ফান্তাহু, তা তোমরা বর্জন করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে বড়ই কঠোর। ও বেতাগাবাসী, তোমরা তোমাদের দ্বীনকে বুঝার চেষ্টা করো কোরআন ও সুন্নাহ দিয়ে। ধিক্কার তোমাদের এই যৌবনের প্রতি, ধিক্কার তোমাদের এই মেধা বিচক্ষণতার প্রতি, ধিক্কার, বড় নিন্দা জানাচ্ছি, নিন্দা জ্ঞাপন করছি। তোমরা কোরআন পড়তে জানো না, তোমরা কোরআন পড়ার ধার ধারো না, জানো না, তাও তোমাদের লজ্জা লাগে না, জানো না, তোমরা প্রয়োজন বোধ করো না, সেজন্য ধিক্কার। তোমরা জানো না, সেজন্য তোমাদের প্রতি আমার ধিক্কার নেই। তোমরা জানো না, তোমরা ইতস্তও না, তোমরা জানো না, শিখবে, শিখতে হবে, এরকমও কোনো উদ্যোগ তোমাদের নেই, তাই তোমাদের প্রতি ধিক্কার। তোমাদের এই অলসতা তোমাদের জাহান্নামের আগুনে, উত্তপ্ত আগুনে দগ্ধ করেই ছাড়বে। তোমরা নিজেদের জাহান্নামে প্রবেশ করানো পর্যন্ত ক্ষান্ত হবা না, এটাই তোমাদের উদ্দেশ্য হয়তো। ভয় করো রবকে, ভালোবাসো রবকে যিনি দয়ালু, ভয় করো রবকে যিনি শাস্তিদানে কঠোর। জেনে রাখো বেতাগাবাসী, জেনে রাখো মুসলিম উম্মাহ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আজ আমি, ওই আজ কি এখনো আসেনি যেই আজ আল্লাহ তার দিনকে পরিপূর্ণ করেছে। আকমালতু লাকুম, তোমাদের জন্য পরিপূর্ণ করেছি, দীনাকুম, তোমাদের ইবাদতের জন্য দিন, তোমাদের ইবাদতের জন্য ইসলাম আমি পরিপূর্ণ করেছি। কোনো তিল সরিষা পরিমাণ কোনো কিছু অপরিপূর্ণ রাখা হয়নি। এই পৃথিবীর কোনো মানুষের জন্য আর কোনো অপূর্ণতা রাখা হয়নি দিনের মধ্যে। এই দিনকে কমপ্লিট করা হয়েছে। ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম। আফসোস, আফসোস মুসলিমদের প্রতি। তিনি রব বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, আজকে আমি দিনকে পরিপূর্ণ করেছি। ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি আমার নিয়ামতকে সম্পূর্ণ করেছি। কমপ্লিট একটা নিয়ামত পেয়েছি আমরা, যেই নিয়ামতে কোনো কিছু বাদ পড়েনি। এই পৃথিবীর ও আখিরাতের কল্যাণের কোনো কিছু বাদ পড়েনি। এই দ্বীনে হক, এই দ্বীনে ইসলামের মধ্যে কোনো কিছু বাদ পড়েনি। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং মনোনীত দিন হিসেবে আল্লাহ বলছেন, আমি সন্তুষ্ট হয়েছি ইসলামের প্রতি। তাহলে ওই আজটা কি এখনো আসেনি, যেই আজ ইসলাম পরিপূর্ণ হয়েছে? এখনো কেন সম্মানিত সম্মিলিত মুনাজাত নিয়ে কথা হবে। তাহলে এখনো কেন বালাগাল উলা বিকামালিহি পড়া জায়েজ নাকি জায়েজ না, এটা নিয়ে কথা হবে কেন? কেন কথা হবে কেউ বিদেশ গেলে মিলাদ পড়াতে হবে? কেন মুসলিমরা একে অপরের সাথে এই বলে সময় নষ্ট করবে, এই বলে সম্পর্ক নষ্ট করবে যে মানুষ মরে গেলে কুলখানি করব নাকি করব না, 3 দিনা 7 দিনা 10 দিনা করবো নাকি করবো না, আমি কোরআন শিখবো নাকি শিখবো না, হুজুর ডেকে এনে খতম করায় ফেলবো নাকি ফেলবো না? কেন সময় নষ্ট করবে এক অপরের সাথে? এইসব বিতর্কে কেন জড়াবে নিজেরা? নিজেরা কেন নিজেদের মূল্যবান এই 60 বছরের ছোট্ট একটা জীবনের বছরের পর বছর, ঘন্টার পর ঘন্টা 60,000 70,000 টাকা দিয়ে ওয়াজে এসে কেন এগুলা নিয়ে ওয়াজের মাঠ গরম করতে হবে? ওয়াই? কেন আমার মতো জামশেদ মজুমদার এখন জুমার খুতবায় বসে এগুলা কথা বলবো? ওয়াই? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন তো পরিপূর্ণ হয়েছে 1450 বছর পূর্বে, কোনো কিছু অপরিপূর্ণ ছিল না। এবং দিন হিসেবে কি গ্রহণ করতে হবে? ওমা আতাকুমুর রাসূল ফাখুযু, যা নবী দিয়েছে তা নিয়ে নাও, এটা তো ডিসাইডেড হয়ে গেছে। মুসলিমরা তাহলে কেন এখন এগুলো নিয়ে সময় নষ্ট করবে আর সম্পর্ক নষ্ট করবে? একে অপরকে গাল মন্দে, অমুকের বউ তালাক, তমুকের বউ তালাক, একজন আরেকজনকে থুতু মারবে, কেন এগুলো করবে? ওয়াই? কেন এগুলো করবে? একজন থুতু মারবে, একজন পেশাব করে দেবে, ওয়াই? এগুলো কি ধরনের কথাবার্তা? ফাইজলামো নাকি? হ্যাঁ, আল্লাহ নবী কোন কাফেরকে বলেছে পেশাব করে দেবে মুখে, আর কোন কাফেরকে বলেছে থুতু মারি তোর মুখে? সাল্লাল্লাহু না না, যারা এগুলো বলেছেন তারা আমার থেকে বড় আলেম, আমি স্পর্ধা করতেছি না তাদের সাথে বেয়াদবি করার। আমি তো আলেমও না, আমি তলেবুল ইলমও না, ইভেন আমি মানে মাদ্রাসায় পড়াশোনা করিনি, আমি স্কুলে পড়াশোনা করিনি। অনেকে তো বলে যে মাদ্রাসায় পড়াশোনা করেনি, জেনারেল ব্যাকগ্রাউন্ড, আমার তো ওইটাও নেই। তা আমি অত বড় দৃঢ়তার স্পর্ধা করতে চাচ্ছি না আমি। And I'm not going to do that, আলহামদুলিল্লাহ, আমি এটা করবো না, দরকারও নাই আমার। বাট why? শিক্ষিত মানুষরা তাদের সময় নষ্ট করবে থুতু আর পেশাবে, এভাবে তারা দিন প্রচার করবে? এইভাবে দিন প্রচার করবে তারা? না না, আমার ভাষা ব্যবহার খুব কোমল, তা আমি বলছি না, মাঝে মধ্যে আমি খেপে যাই, দেখেছি সুন্নতের বাইরে চলে গেলে ভেজাল আর ভেজাল। ইসরায়েল ফিলিস্তিন নিয়ে কথা বলেছি, আমার মুখের আচরণ এত বাজে ছিল, আল্লাহ আমাকে ক্ষমা করুন। সুন্নত অবশ্য আদব শিখায়, আখলাক শিখায়। সুন্নত মানুষকে রাগান্বিত ক্রোধান্বিত হওয়া থেকে বিরত রাখে। আমি রাগান্বিত ক্রোধান্বিত হয়ে গেছি, আর আমার বাস মুখে যা আসছে আমি বলছি, আল্লাহ আমাকে আশ্রয় দিতে। আমি বিশাল এক ফেতনার মধ্যে পড়ে গেছি জীবন মরণের। এমন ফেতনা যে ফেতনা কত মানুষ আমাকে কাফের বলেছে, ইহুদি বলেছে। দেখা যাচ্ছে আমি যদি কাফের না হই, ইহুদি নয়, তারা ইহুদি কাফের হয়ে যাবে। তো আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি তোকে বাধ্য করেছি এটা বলতে, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার বাজে ব্যবহারের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাই।
তো আমি ওই দিন আমি অনুভব করেছি যে সুন্নতের বাইরে গেলেই ভেজাল, আদব আখলাকের ভিতরে না থাকলেই ভেজাল। যখন মানুষ ওয়াজ করুক, মাহফিল করুক, খুতবা দিক, দিন প্রচার করুক, whatever they do, যা কিছু তা করুক তারা, যখন সুন্নতের বাহিরে চলে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া পদ্ধতির বাহিরে চলে যাবে, তখনই ফিতনা। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা হচ্ছে জঘন্যতম অপরাধ। একজন বলছে যে তোমার যেই আকীদা, যেই মানহাজ, সাধারণ মুসলিম ফিলিস্তিনিদের পক্ষে না গিয়ে ইহুদিদের পক্ষে, কে ইহুদিদের পক্ষে কথা বলছে? একজন লোক লাগবে। বাংলাদেশে একজন হিন্দু লাগবে, হিন্দু। ইন্ডিয়ায় মোদি প্রথমে ইসরায়েলের পক্ষে গেছে, পরে আবার ফিলিস্তিনের পক্ষে গেছে, এটা আমরা নিউজে দেখছি, বাকি তো আর জানি না। বাংলাদেশে এই দেশের মাটিতে একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন মুসলিম, কোনো আলেমও না, একবারে কত মানুষ আছে না মাজারে সিজদা করে, করে নাকি না করে? কেউ কেউ করে, আমরা দেখেছি কেউ কেউ করে। এই যে আমাদের এই নাঙ্গলকোটে তো একজন বলেছে মরণকালে ঢোলবাঁশি বাজাই, এই স্পর্ধা গত 1400 বছর মধ্যে আর কেউ করেনি। এত বড় স্পর্ধা গত 1450 বছরে বাংলাদেশ না, পৃথিবীর জমিনে কেউ করে নাই এত বড় স্পর্ধা। দ্বীনের মধ্যে এত বড় নতুন বিভ্রান্তি এই 1450 বছরে কেউ করে নাই। বাট নাঙ্গলকোটের একজন মানুষ তো করেছে এটা, হিয়াজরাত না? তো ওকেও জিজ্ঞেস করা হোক না, এই পৃথিবীতে রাজনীতি স্বার্থ ছাড়া আর ইহুদি নাসারাদের ওদের ধর্মীয় স্বার্থ ছাড়া যারা এর বাইরে, বাংলাদেশে তো আমি একজন বাংলাদেশি বাংলা ভাষা লোক পাই নাই যে ফিলিস্তিনের বিরুদ্ধে কথা বলেছে। কেউ একটা পার্ট বলেছে, কেউ আর একটা পার্ট বলেছে, that's it. একজন আরেকজনের পরিপূরক। সবাই তো বিশ্লেষণই করেছে, বাকি কিচ্ছু কেউ করতে পারে নাই। আমার মতো জামশেদ মজুমদার আমি কোনো কাজে আসিনি ফিলিস্তিনিদের। হ্যাঁ, আমি চেষ্টা করেছি ওদের যে পণ্যগুলো আছে সেগুলো না খাওয়ার। হাজার হাজার বাংলাদেশি চেষ্টা করেছে ওদের যে পণ্যগুলো আছে সেগুলো না খাওয়ার, আলহামদুলিল্লাহ এতটুকু আমরা করতে পেরেছি হয়তো অনেকে, কিন্তু বাকি আমরা একে অপরের সাথে ঝগড়া করতে পেরেছি, বাকি ফিলিস্তিনিদের কিছু করতে পারিনি আমরা উপকার, বরঞ্চ নিজেদের ভ্রাতৃত্ববোধ নষ্ট করেছি। একটা উদাহরণ দিয়ে বলি, আপনার বাচ্চা ঠান্ডা লেগেছে, আপনার বাচ্চা পুকুরে নামছে, আপনি নিষেধ করতেছেন যে বাবা পানিতে এখন তুই ডুবাইস না, তোর ঠান্ডা বেড়ে যাবে। বাচ্চা অথবা আচ্ছা বাদ দেন, ও বুঝতেছে না, রাইট? এখন আপনি ওকে যা বললেন যে নাম নাম, আচ্ছা আপনি ওকে নামতে বলেছেন নাকি নিষেধ করেছেন?
এর নাম নাম বলে তো নিষেধ করেছেন না। ভাষাগত পার্থক্য, এক একজন এক একভাবে বলে। আমাদের উচিত আরো ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করা, আমাদের উচিত আরো ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করা। আকার ইঙ্গিতে একজন একজনকে ইহুদির দালাল, ইহুদির কাফের, নাসারা, না, আপনি যা খুশি তা বলেন, কি আসে যায় আমার বা কার কি আসে যায়? তবে কেউ যদি বলে যে এমন আকিদা ও মানহাজে থুতু ফেলি যে আকিদা ফিলিস্তিনিদের বিরুদ্ধে নিয়ে যায়, যে আকিদা ইহুদিদের পক্ষে নিয়ে যায়, আমি বলবো আমিও থুতু মারি। আমি তো আর আমার এমন আকিদা তো না যে আকিদা মজলুমদের বিপক্ষে যায়। ফিলিস্তিন হোক বা কোনো বাংলাদেশি হোক বা কোনো ইন্ডিয়ান হোক, যে কেউ হোক, মজলুমের বিরুদ্ধে আমরা যাবো না। ইসলাম আমাদের এমন শিক্ষা দেয়ই নাই। তো যদি কেউ এরকম বলে যে এমন আকিদার উপরে থুতু মারি অথবা পেশাব করি অথবা যে আকিদা মানহাজ ফিলিস্তিনিদের বিরুদ্ধে তোমাকে নিয়ে যায়, তো আমি বলবো ওকে, I agree, আমি অ্যাগ্রি করি, ঠিক আছে। আর অ্যাগ্রি কি অনুমোদন থাকলে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থাকতো তাহলে তো শির উচ্ছেদই করে ফেলতো। ওরকম শাসক থাকলে, ওরকম লিডার নেতৃত্ব থাকলে তো ওর শির উচ্ছেদই হয়ে যেত। থুতুমুতু আর কি আসতো এই জায়গায়? থুতুর কি আছে এই জায়গায়? ওখানে তরোয়ার কথা বলতো, থুতু দিয়ে কি হবে? তরোয়ারের কথা বললে হয়ে যেত। মানে আমার একজন মুসলিম ভাইকে একজন মুসলিম ভাই মেরে ফেলতেছে, আর যে মারতেছে তার পক্ষে যারা আছে তারা আমি থুতু মারবো না, তো শির উচ্ছেদ করবে। ওরকম নেতা থাকবে, নেতৃত্ব দিবে, যে মুসলিম নেতা থাকবে, যে মুসলিম নেতৃত্ব থাকবে, ইসলাম শরিয়া অনুযায়ী যে নেতৃত্ব থাকবে, সে নেতৃত্ব ওর থুতু মারবে, ওর তো উড়াই ফেলবে মাথা মতো সব। কারণ হত্যার বদলে কি হত্যা, যুদ্ধের বদলে যুদ্ধ, ব্যাপারটা কি এরকম নয়? তো থুতু পেশাব আর পানি তো ওই যে নর্দমার পানি দিয়ে কি মানুষ মারা যায় নাকি? নর্দমার পানি কারো খাওয়া দিলে মরে যাবে নাকি সে? আর টয়লেটে যদি দুই চামচ খাওয়াই দিলেন কাউকে, এ কি মারা যাবে নাকি? এভাবে আঙ্গুল ঢুকে বমি করে ফেলে দেবে। এগুলো আমাদের, এই যে আমরা আজকে আমার খুতবার সময়টা নষ্ট, প্রচলিত, কিছু করার নাই, ইগনোর করা খুব কঠিন। নিজেকে এইসব বিষয় থেকে কথা বলা থেকে বিরত রাখা খুবই কঠিন। আমি অনুরোধ করব আমার ভাইদের, যারা ওয়াজ মাহফিল ও খুতবা প্রদান করে, আমি অনুরোধ করব এই ইউটিউবারদেরকে, যতটুকু বক্তব্য ইন্টারনেটে ছাড়লে ভ্রাতৃত্ববোধ বাড়ে, যতটুকু বক্তব্য ইন্টারনেটে ছাড়লে দ্বীন প্রচার হয়, কোরআন ও সুন্নাহ থেকে শিক্ষা প্রচার হয়, অতটুকুই তোমরা প্রচার করো। যতটুকু প্রচার করলে ফিতনা বাড়ে, ফাসাদ বাড়ে। আজকে আমার কথাগুলো তো এই কেন্দ্রিক, এখানে যে মানুষগুলো আছে এদেরকে আমি চিনি, এদের অধিকাংশ মানুষকে আমি চিনি। এরা অধিকাংশ গত এক সপ্তাহ আমার কাছে অনেকেই প্রশ্ন করেছে এইসব বিষয়গুলোতে। সো আমি, it's like personal talk. So আমি এদেরকে চিনি, এরা আমাকে প্রশ্ন করেছে এইসব বিষয়গুলো নিয়ে, আমি ওদের সাথে খুতবা দিচ্ছি, আমি তাদেরকে কারেক্ট করার চেষ্টা করতেছি আমার যতটুকু নলেজ আছে অতটুকু দিয়ে। তুমি যখন এটাকে ইন্টারনেটে ছাড়ো তখন এটা পাবলিকলি হয়ে যায় এবং এটা যে এই বিষয়টার সাথে ইনক্লুড, যে আজকের যে টপিক, এই টপিকের সাথে যে ইনক্লুড নেই, যে আজকের এই পরিস্থিতি, আমি কোন প্রেক্ষিতে কথাগুলো বলতেছি, যে এটার সাথে জড়িত নাই, এটার সাথে যার কানেকশন নাই, তার কাছে ওটা যায়, আর সেটার মধ্যে অনেক কি বলে এটাকে, অসঙ্গতি পায়। সেটার মধ্যে অনেক মানে ইররিলেভেন্স, মানে এটাকে কি বলা হয়, অপ্রাসঙ্গিকতা পায়, যেটা এখানে প্রাসঙ্গিক। ইন্টারনেটে যাওয়ার পর এরকম হাজার লাখো শ্রোতা আছে যার কাছে এটা অপ্রাসঙ্গিকতা হয়ে দাঁড়ায় এবং সে রিয়্যাক্ট করে, আর এটা ফিতনা ফাসাদে পরিণত হয়। আমি যারা দ্বীন প্রচার করে ইন্টারনেটে তাদের অনুরোধ করব, যতটুকু প্রচার করলে তোমার নেকি হবে অতটুকু প্রচার করো। যতটুকু প্রচার করলে ইন্টারনেটে নোংরা অ্যাড বাণিজ্য করে তোমার দুই চার পয়সা ইনকাম হবে, ওগুলো বন্ধ করো। তুমি দ্বীন প্রচারক হিসেবে থাকো, আল্লাহ তোমাকে কবুল করুক। আর যদি তুমি টাকা কামানোর জন্য মুসলিম মুসলিমের মধ্যে তুমি ফিতনা ফাসাদ লাগায় দাও, আল্লাহ যথেষ্ট, তোমাকে আমি গজব দিতে হবে না। 1450 বছর আগে গজব আল্লাহ নবী দিয়ে গেছে, 1450 বছর আগে আল্লাহ লানত করে গিয়েছে। আমি জামশেদ মজুমদার বলার অপেক্ষায় আছি। আমি তো মনে করো যে 1992-93-তে আমার এই পৃথিবীতে আগমন, আমি যে আগমন করছি আমি নিজে জানতাম না তখন। বলো তো, 5 বছরের বাচ্চা জানে সে আগমন করছে এই পৃথিবীতে বা মরে যাবে, এরকম অনুভব আছে তার? নাই। তার মানে 2000 সাল পর্যন্ত ধরে নাও আমি যে এই পৃথিবীতে আসছি এবং আমি যে চলে যেতে সব আমি বুঝতামই না। ধরে নাও 2000 সাল পর্যন্ত আমি যে এই পৃথিবীতে আসছি এবং আমি যে চলে যাব, এর অনুভূতি আমার ছিল না, নলেজই আমার ছিল না। কিন্তু 14.5, তোমারে আমি আর গজব দিতে হবে না তো, তুমি যে ফিতনা ফাসাদগুলো প্রচার করো, তুমি যে নোংরা বাণিজ্য করো, অ্যাড বাণিজ্য করো, তোমরা যে ইন্টারনেটে এই যে যারা ফ্রিল্যান্সার বলো, গান, সিনেমা, নাটক, বুংবাং এগুলো করে যে তোমরা টাকা উপার্জন করো, তোমাকে তো আমি গজব দিতে হবে না। 1450 বছর আগে আল্লাহ আসমান থেকে লানত পাঠাইছে এবং এর ভয়ানক শাস্তির ঘোষণা দিয়েছে 1450 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে এগুলো আল্লাহর পক্ষের আল্লাহর বাণীগুলো আমাদেরকে দিয়ে গেছে। তো আমি তোমাকে গজব দেওয়ার, আমি গজব দিলে হইবেটা কি আর না হইবেটা কি বলো? আমার গজবের অপেক্ষা থাকা লাগবে তুমি? কি বলো তুমি? তোমার কল্যাণ হবে তুমি ভালো করলে, আমার দোয়ার অপেক্ষা থাকা লাগবে তোমার? ইম্পসিবল, দরকার হবে না, আমার দরকার হবে না তোমার। তুমি যদি আল্লাহর উদ্দেশ্যে ভালো কিছু করো, আমি জামশেদ মজুমদারের সুনামের অপেক্ষা লাগবে না তোমার, আমি জামশেদ মজুমদারের দোয়ার অপেক্ষা লাগবে না তোমার। তুমি যদি ইসলামকে বিকৃত করো, তুমি যদি ফিতনা ফাসাদের কারণ হয়ে দাঁড়াও, আর যদি তুমি ফিরে না আসো, আমি জামশেদ মজুমদার বদদোয়ার অপেক্ষা করা লাগবে না তোমার। ওটা ডিসাইডেড হয়ে গেছে আরো অনেক বহু বছর আগে, শত হাজার বছর আগে এগুলো ডিসাইডেড হয়ে গেছে। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তাই না, আগে যত নবী রাসূল আসছে ওদের জন্য জীবন বিধান ছিল, যারা ওইগুলো ভায়োলেট করছে, যারা ওগুলোকে বিলুপ্তিকরণে কাজ করেছে, যারা ওগুলোর বিরুদ্ধাচরণ করেছে, ওদের ব্যাপারে এগুলো ডিসাইডেড ছিল আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। শোনো দিনী ভাইরা, তোমরা শিক্ষিত শ্রোতা হও, তবেই তোমরা শিক্ষিত খতিব পাবা। তোমরা শিক্ষিত শ্রোতা হও, তবেই তোমরা শিক্ষিত ওয়াজিন পাবা। শোনো আমার ভাইয়েরা, তোমরা শিক্ষিত মানুষ হও, তবেই তোমরা শিক্ষিত সমাজ সেবক পাবা। তোমরা শিক্ষিত অনুসারী হও, তবেই তোমরা শিক্ষিত নেতা পাবা। আদারওয়াইজ তোমরা যদি মূর্খ শ্রোতা হও, খতিব তোমাদের মূর্খ হবে। তোমরা যদি মূর্খ শ্রোতা হও, ওয়াজিন তোমাদের মূর্খ হবে। তোমরা যদি বর্বর, দুষ্ট, বাজে চরিত্রের মানুষ হও, তবে বাজে চরিত্রের মানুষ তোমাদের সমাজ সেবক হবে। তোমরা যদি দুর্নীতিগ্রস্ত হও, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, গান বাজনায় মেতে থাকো, তবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তোমাদের নেতৃত্ব দেবে। কারণ যে যেমন, তাকে চালানোর মানুষ ওর চাইতে খারাপ লাগে। খারাপ মানুষকে চালানোর ওর চাইতে খারাপ মানুষ লাগে। খারাপ মানুষকে চালানোর ওর চাইতে খারাপ মানুষ লাগে। ভালো মানুষ খারাপ মানুষ চালাইতে পারে না। ভালো মানুষ খারাপ মানুষকে সৎ পথে ডাকে, ওই সৎ কথা যদি সে শোনে, মানুষটা ভালো।